আমি দলিল দেব। যারা মিলাদ ও কিয়ামকে বিদআত বলে, আসুন এই আজকে যারা মিলাদ ও কিয়ামকে বেদাত বলতেছে তাদের কিতাব থেকে আমরা দলিল শুনে নেই। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা আপনি মিলাদ কিয়ামকে বেদাত বলছেন, আপনাদের পূর্বপুরুষগণ, আপনাদের আগের আলেমগণ তারা মিলাদ ও কিয়ামকে মুস্তাহাব বলেছেন, মিলাদ কিয়াম করেছেন। যারা আজকে মিলাদ কিয়ামকে বেদাত বলতেছেন আমি তাদেরকে বলবো খুব মনোযোগ। এই যে আমার সামনে কিতাব, এই কিতাবটা লিখেছে দেওবন্দীদের পীর সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, যে আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি, ওই সমস্ত দেওবন্দি উলামায়ে কেরামের পীর সাহেব হলো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। তিনি এই কিতাবটার নাম হলো সাত মাসালার সমাধান। এই কিতাবটার মধ্যে সাতটা মাসালা অর্থাৎ হাফতে মাসাইল, এই কিতাবের মধ্যে তিনি সাতটা মাসালার সমাধান দিয়েছেন। এর মধ্যে একটা মাসালা হলো মিলাদ ও কিয়াম। এই কিতাবের মধ্যে 13 পৃষ্ঠার মধ্যে আছে যে ফকির का मशरब ये है कि महफिल मौलूद में शरीक होता हूँ, बल्कि बरकत का जरिया समझा कर हर साल मुनअकिद करता हूँ और कियाम में लतीफ और लजीज पाता हूँ। এই কিতাবের মধ্যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি দেওবন্দীদের পীর সাহেব হুজুর বলতেন যে আমি অদম ফকিরের নীতি হচ্ছে যে আমি মিলাদ মাহফিলে যোগদান করি এবং একে বরকতের ওসিলা মনে করে আমি নিজে প্রতি বছর এর আয়োজন করে থাকি এবং কিয়ামের মধ্যে খুব স্বাদ পাই, তৃপ্তি পেয়ে থাকি। সুবহানাল্লাহ। তাহলে দেওবন্দীদের পীর সাহেব হুজুর তিনি মিলাদ কিয়াম করেছেন, তাহলে আপনারা আজ বেদাত ফতোয়া দিতে পারবেন না। এই বেদাত ফতোয়া যদি দেন তাহলে আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গুহি আপনাদের এই পীর সাহেব হুজুরকে দিতে হবে। আল্লাহ আপনাদেরকে সত্য বোঝার মতো নসিব দান করুক, আমিন। এই মর্মে আরেকটা দলিল, এই দলিলটা হলো দেওবন্দ মাদ্রাসার প্রথম মুহতামিম মাওলানা রফিউদ্দিন তার কিতাব তারিখুল খুলাফা মধ্যে আছে। ওই কিতাবের মধ্যে এই রফিউদ্দিন সাহেব তিনি লিখেছেন, ওয়াকাদ ইস্তাহসানাল কিয়ামু ইনদা যিকরি বিলাদাতি, যে রাসূল পাকের মিলাদে কিয়াম করা মুস্তাহসান এবং মুস্তাহাব। যিনি দেওবন্দ মাদ্রাসার প্রথম মুহতামিম, তিনার এই কিতাবের এই কোল থেকে প্রমাণিত হলো যে মিলাদ কিয়াম মুস্তাহাব এবং মুস্তাহসান। এরকম ভাবে আরেকটা দলিল যেটা দেওবন্দ মাদ্রাসার যারা দেওবন্দি আলেম, দেওবন্দ মাদ্রাসার মুহতামিম আশরাফ আলী থানভী যে কিতাবটা ভারতে কওমি মাদ্রাসার মধ্যে তাবলিগ নামক পুস্তকটি, যে কিতাবটার নাম হলো তাবলিগ, এই কিতাবটা ভারতের কওমি মাদ্রাসার মধ্যে সিলেবাসের অন্তর্ভুক্ত করে এটাকে পাঠ দেওয়া হয় ছাত্রদেরকে। ওই কিতাব, যে কিতাবটার নাম হলো তাবলিগ, ওই তাবলিগ নামক কিতাবের 38 পৃষ্ঠার মধ্যে আছে যে ইস তরহ হাম কিয়াম কো মানা নেহি করতে, যে এমনি ভাবে আমি কিয়াম করাটাকে নিষেধ করি না, मगर कभी तो जिक्र विलादत की वक्त खारे हो जाए, कभी मेराज के जिक्र में अलहाजा बाद महफिल में 3-4 दफा खारे हो जाए, अगर इस तरह करे तो कौन शख्स माना करे। উনি বলতেছেন যে যদি কোনো ব্যক্তি রাসূল পাকের মিলাদের অনুষ্ঠানে এবং মেরাজের অনুষ্ঠানে এবং মাহফিলের মধ্যে যদি 3-4 বার দাঁড়ায়া নবীকে কিয়াম করে, তো এর এমন কোন ব্যক্তি আছে যে এটাকে সে নিষেধ করবে?
তাহলে বোঝা গেল আশরাফ আলী থানভী খুব জোরে তাকিদ দিয়ে গেছেন যে এটাকে নিষেধ করা যাবে না মিলাদের অনুষ্ঠানে, ওয়াজ মাহফিলের মধ্যে এবং মেরাজের আলোচনার মধ্যে রাসূলের পাককে দাঁড়াইয়া কিয়াম করতে হবে। কোন মৌলবী এটাকে নিষেধ করতে পারবে না। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো যারা মিলাদ কিয়ামকে বেদাত বলতেছেন, আপনাদেরকে আপনাদের মৌলবী আশরাফ আলী থানভী এটাকে বেদাত না বলার জন্য তাকিদ দিয়ে গেছেন। আপনারা বেদাত ফতোয়া দিতে পারবেন না যদি আশরাফ আলী থানভীকে মানেন। এবার আসেন আশরাফ আলী থানভীর আরেকটা কিতাব, যে কিতাবটার নাম হলো ইমদাদুল মুস্তাক। ওই কিতাবের 88 পৃষ্ঠার মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি কোই শখস তাজিমান কিয়াম করে তো ইসমে কোই খারাপি নেই। আশরাফ আলী থানভী তিনি এই কিতাবের মধ্যে বলছেন যে কোনো ব্যক্তি যদি নবীকে দাঁড়ায় সম্মান করে, দাঁড়ায় কিয়াম করে, তো এর মধ্যে খারাপ বলা যাবে না, এর মধ্যে কোনো খারাপ কিছু নাই। তাহলে এই আশরাফ আলী থানভীর এই সমস্ত কথার দ্বারা প্রমাণ হলো মিলাদ কিয়াম জায়েজ, মুস্তাহাব, এটাকে বেদাত বলা যাবে না। যারা এটাকে বেদাত বলে তারা আশরাফ আলী থানভীকে হাকিমুল উম্মত বা রাহমাতুল্লাহ আলাইহি বলা যাবে না। প্রিয় মুসলমান ভাইরা, এবার আসুন আমাদের বাংলাদেশের কিছু আলেম থেকে আমি দলিল দেব। ফুরফুরা দরবারের আলেম যার নাম হলো মাওলানা আব্দুল্লাহ আল মারুফ আবু বকর সিদ্দিকী, তিনি ফতোয়া দিয়েছেন। তিনার কিতাবের নাম হলো ওসিয়তনামা, পৃষ্ঠা 120। ওই কিতাবের মধ্যে আছে যে উনি নিজে বলছেন যে আমি ব্যক্তিগতভাবে মিলাদ ও কিয়ামকে পছন্দ করি, মিলাদ ও কিয়াম মুস্তাহসান মুস্তাহাব। সুবহানাল্লাহ। এই মর্মে আমাদের বাংলাদেশের যারা আজকে মিলাদ কিয়ামকে বেদাত বলে তাদের একজন মৌলবী, তাদের একজন পীর সাহেব, নাম হলো আল্লামা শামসুল হক ফরিদপুরি। তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হলো তাসাউফ তত্ত্ব। ওই কিতাবের 42 পৃষ্ঠার মধ্যে আছে যে মহাব্বত বাড়ানোর উদ্দেশ্যে রাসূলে পাকের তারিফের কাসিদা প্রশংসা মূল কবিতা পড়া হয়, তাহা দ্বারা মহাব্বত বাড়ে এবং লোকেরা মহাব্বতের জোশে খাড়া হইয়া যায়। মহাব্বতের জোশে খাড়া হইলে তাহাকে বেদাত বলা যায় না। সুবহানাল্লাহ। দেওবন্দীদের পীর সাহেব যারা আজকে মিলাদ কিয়ামকে বেদাত বলতেছে, তাদের মৌলভী শামসুল হক ফরিদপুরি তিনি নিজে বলে গেছেন যে এটাকে বেদাত বলা যাবে না যদি কোনো ব্যক্তি নবীজির মহাব্বতে দাঁড়াইয়া কিয়াম করে। এটাকে উনি বেদাত না বলার জন্য আপনাদেরকে তাকিদ দিয়ে গেছেন, আপনারা বেদাত ফতোয়া দিতে পারবেন না যদি আপনারা শামসুল হক ফরিদপুরীকে মানেন। এবার আসেন তাদের আরেকজন মৌলভী মাওলানা আব্দুল হাই লখনবী, তিনি তিনার কিতাবের মধ্যে তিনি মিলাদ ও কিয়ামকে মুস্তাহাব বলেছেন। এই মর্মে আরেকটা তাদের মৌলভী মাওলানা হুসাইন আহমদ দেওবন্দি, তিনিও মিলাদ ও কিয়ামকে মুস্তাহাব বলেছেন। হুসাইন আহমদ দেওবন্দি যিনি দেওবন্দ মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন, তিনার কিতাবের নাম হলো মাকতুবাতে শাইখুল ইসলাম। ওই কিতাবের প্রথম খণ্ডের 339 পৃষ্ঠার মধ্যে আছে যে জিক্রে বিলাদতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম को कियाम करे सलाम पढ़े तो इसमें क्या नुकसान है।
হুসাইন আহমদ দেওবন্দি তিনার এই কিতাবের মধ্যে বলতেছেন যে কোনো ব্যক্তি যদি রাসূলের পাকের মিলাদের অনুষ্ঠানে দাঁড়ায়া কিয়াম করে সালাম দেয় তো এর মধ্যে এমন কি ক্ষতি আছে? তাহলে বোঝা গেল হুসাইন আহমদ দেওবন্দি দেওবন্দীদের একজন আলেম, তিনি মিলাদ কিয়াম করেছেন এবং মিলাদ কিয়ামের মধ্যে কোনো ক্ষতি নেই, সমস্যা নাই, মিলাদ কিয়াম মুস্তাহাব বলে গেছেন। সুবহানাল্লাহ। এই মর্মে আমি আপনাদের মধ্যে এই দেওবন্দি উলামায়ে কেরাম থেকে আরো অনেক দলিল আদিল্লা আছে, যা দিলে আপনাদের মধ্যে অনেক সময় লাগবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, যারা আজকে মিলাদ কিয়ামকে বেদাত বলছে তাদের মৌলবী থেকে আমরা শুনলাম যে তারা মিলাদ কিয়ামকে মুস্তাহাব বলে গেছেন, বেদাত ফতোয়া না দেওয়ার জন্য বলে গেছেন, স্পষ্ট ভাষায় প্রমাণিত হলো। তাহলে আপনারা আজ বেদাত ফতোয়া দিতে পারবেন না মিলাদ ও কিয়ামকে। যদি বেদাত ফতোয়া দেন তাহলে আপনাদের এই ফতোয়া কোন উলামায়ে আহলে সুন্নাতের উপর যাবে না, এই ফতোয়া যাবে আপনাদের এই আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গোহী, হুসাইন আহমদ দেওবন্দি এবং শামসুল হক ফরিদপুরি ইত্যাদি এই সমস্ত উলামায়ে কেরামের উপর। বিদায় আপনারা বেদাত ফতোয়া দিতে পারবেন না, বেদাত ফতোয়া বন্ধ করতে হবে, আপনারা মিলাদ কিয়াম চালু করতে হবে।